ভালোবাসার আলো আঁধার।
আপনার সাহস কি করে হয় শারমিনের চেয়ারে বসার?
ও, আমি তো জানি যে সাহস লাগে না, লাগে যোগ্যতা, আর সেই যোগ্যতা আমার আছে অপূর্ব।
আপনি তো একেবারে বদলায় গেছেন। কি বলিস? তোকে সাহায্য করতে আসা কি আমার ভুল হয়েছে? বাড়ির বউ বাড়ির বউ কি কাজ করবে না, রান্না বান্না করবে না?
উনি শারমিন আন্টির চেয়ারে বসেছেন। মাহিন, তুই এটা মানতে পারছিস, কিন্তু আমি পারছি না। মাহিন, তুই কিছু একটা বল প্লিজ।
মা নিজেই ওনাকে পাঠিয়েছে অপূর্ব।
সেটা উনি বলছেন, উনি বলছেন। শারমিন আন্টি কি বলেছেন? উনি একটা কাগজ নিয়ে আসলেন, এসে বললেন যে উনি এমডি, এবং বসে গেলেন শারমিন আন্টির চেয়ারে। মাহিন, তুই এটা মেনে নিচ্ছিস? তুই মাহিন মেনে নিচ্ছিস এটা?
ও অপূর্ব, প্লিজ একটু চুপ করো তো। আরে বাবা, এত ভ্যান ভ্যান কেন করো আমি বুঝলাম না, মাথা ধরে গেছে। উফ, এত বাজে কণ্ঠ তোমার, এত বাজে স্ক্যানিং, সে কখন থেকে ও কা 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 কাকের মতো করে যাচ্ছে। ও মা, হ্যাঁ, ক্লায়েন্ট সামলাও কি করে তুমি? ওরা তোমার কথা বোঝে? হ্যাঁ, খুব বিরক্তিকর তুমি, ভীষণ। দেখো, আমি তোমার সাথে আলাদা করে বসবো, এখন একটু চুপ করো।
আমি আপনার সাথে বসবো, আমি বসবো আপনার সাথে। আপনার সাথে বসার বিন্দুমাত্র ইচ্ছা আমার নাই, আর আপনার কোনো কথা শুনতে আমি বাধ্য নই। You understand? You understand?
অবাধ্যকে কি করে বাধ্য করতে হয় সেটাও আমার জানা আছে Apurba. By the way Apurba, এই তোমার নামে সবাই এত উল্টাপাল্টা কথা বলে কেন বলো? তুমি নাকি ঠিকমতো অফিস করো না, ঠিকমতো নাকি অফিসেই আসো না, অফিসের নিয়ম কানুন কিচ্ছু নাকি তুমি মেনে চলো না। Very bad. আর একটা বিষয় ভীষণ সেন্সিটিভ, কিন্তু আমাকে তো বলতেই হবে, যদিও বিষয়টা ভীষণ লজ্জার, মানে কিন্তু এমডি হিসেবে এটা আসলেই তোমাকে আমার বলে দেওয়া উচিত।
তুমি নাকি অফিসে মেয়েদের সাথে ফ্ল্যাট করো, সত্যি নাকি? হুম, very bad, very bad Apurba.
Mahin, Mahin, তুই ভদ্রমহিলাকে কিছু বলবি? ভদ্রমহিলাকে তুই কিছু বলবি? কিছু বলবি তুই?
এই অপূর্ব, আস্তে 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 অপূর্ব। মাই গড, ও কি বলবে? এই অফিসের এমডি আমি, আমাকে কে কি বলবে? বরং আমার কথা তোমাদের সবাইকে শুনতে হবে। আর যদি শুনতে ভালো না লাগে, হ্যাঁ দরজা খোলা আছে, যাও বেরিয়ে যেতে পারো। এখানে মিটিং হবে, তোমাকে কোনো দরকার নেই, তুমি বেটার যাও। আর হ্যাঁ শোনো, বারান্দায় যাও, চা কফি কিছু খাও, যাও। ও অপূর্ব, মন খারাপ করে বারান্দা থেকে যেন আবার লাফ দিও না প্লিজ। হ্যাঁ, আমার কাঁধে এসে তো আবার সব দোষ পড়বে। ভীষণ ফানি। আসেন শুরু করে।
ভাবি কান্দেন কি ভাবি? কিসে? কই কাঁদলাম কই? না কাঁদি নাই, পেঁয়াজ কাটি, পেঁয়াজ।
ও
বুবু বুবু
এই শোন না, আমার না কি করছিস তুই বুবু?
মুন্নিয়াপা আর কইন না, ভাবি পেঁয়াজ কাটতে কানতে কানতে বাসায় গেছে।
বুবু এত তুই আমার সাথে, তোর কোনো কাজ করতে হবে না,
আরে কাজ করতে হবে, কাজ করতে হবে,
কোনো কাজ করতে হবে না তোর, আয় তুই আমার সাথে।
আরে না না না, করতে হবে, করতে হবে।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
শোন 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 শোন, এবারে সবার মন জয় করতে হলে আমাকে অনেক কাজ করতে হবে। তা না হলে শাহিনকে যেভাবে বের করে দিয়েছে আমাকেও তো সেভাবে বের করে দিবে, তোকেও বের করে দিবে, বুঝতে পেরেছিস?
পেঁয়াজ কাটা কাকে বলে দেখে যা। পেঁয়াজ কাটা কাকে বলে? পেঁয়াজ পেরেছি পেরেছি পেরেছি। টুকরো টুকরো হয়েছে। আলুটা কাটতে হলে টুকরো টুকরো করতে হবে, একদম সমান ভাবে। 1 2 3। কেটেছি কেটেছি। ওদিকে কোথায় যাচ্ছিস বাছা? একটা টুকরো হয়েছে, আর একটা টুকরো করতে হবে। হ্যাঁ, 1 2 3। কোথায় গেল? হ্যাঁ, এই যে একটা টুকরো হয়েছে হয়েছে।
খুব খুব কাজ দেখাচ্ছেন না? খুব পুরো অফিসকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়ে আপনি এখানে শান্তিতে বসে বসে কাজ করছেন। আচ্ছা, আপনার লজ্জা নেই? বিন্দুমাত্র লজ্জা নেই?
জি স্যার। মানে?
মানে বুঝেন না? না, এই আপনার জন্য আমাদের অফিসের আজকে এই অবস্থা। কোত্থেকে একটা উটকো ঝামেলা এসে হাজির হয়েছে, কোত্থেকে? আপনাকে আমি বারবার বলেছি, বারবার বলেছি, কাজের জায়গায় ব্যক্তিগত বিষয় টেনে আনবেন না। আর আপনার ক্ষেত্রে ঠিক তাই ঘটেছে।
স্যার আপনি এসব কি বলছেন, আমি তো কিছুই বুঝতে পারছি না।
বুঝেন না? না, আপনি বুঝে কি করবেন? আপনি বুঝে কি করবেন? বসে বসে তামাশা দেখেন। এই এজেন্সি যদি ডুবতে বসে তাহলে আপনার তো কিছু আসবে যাবে না, একদমই না। ভেবেছেন কি আপনারা এই ধরনের এজেন্সি খুব সহজেই দাঁড়িয়ে যায়? শারমিন আন্টি আর আমার মা ধসে পড়ে এজেন্সিটাকে তিলে তিলে গড়ে তুলেছেন। মাহিন সে কথা ভুলে গেল, আমি ভুলে যাইনি, ভুলে যাইনি। আর এই কোম্পানি, এই এজেন্সি বন্যার জলে ভেসে আসেনি যে যার যা খুশি তাই করবে, যা ইচ্ছা তাই করবে।
অবশ্য আপনাকে এসব বলে লাভ কি? মা তো আর আপনার চলে যায়, আর আপনি এর কিচ্ছু বুঝবেন না, আর এই এজেন্সিটাও আপনার না। আচ্ছা, আপনি আপনি মাহিনকে কি কান পড়া দিয়েছেন? কি যাই দিয়ে থাকুন, আমার জানার কোনো ইচ্ছা নেই, কিন্তু মাহিন এই বিষয়ে কিছু করুক আর না করুক, আমি অবশ্যই করব, এই অপূর্ব অবশ্যই করব। ওই রাইসাকে আমি দেখে ছাড়ব।
হ্যালো মাম্মা, তুমি কি করছো?
কাজ করছি বাবা, তুই কি করছিস?
এই তো মাত্র স্কুল থেকে এলাম।
এখন তাহলে কি করতে হবে? হাত মুখ ধুতে হবে, তারপর খেতে হবে, তারপর বিশ্রাম নিতে হবে, তাই না? কি মনে থাকবে তো, নাকি ভুলে যাবে?
হ্যাঁ মনে থাকবে। আচ্ছা মাম্মাম, মাহিন আঙ্কেল কেমন আছে?
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ভালো।
ফোনটা একটু দাও না, আঙ্কেলের সাথে কথা বলবো।
বাবু, তোর আঙ্কেল অনেক ঝামেলার মধ্যে আছে বাবা, এখন কথা বলতে পারবে না।
ঝামেলা মানে বিপদ? মাহিন আঙ্কেলও বিপদে পড়েছে?
হ্যাঁ বাবা।
ধুর, আমারই ভুল হয়েছে।
কেন, তুই আবার কি করলি?
উফ, ম্যাজিকটাই তো তাকে শেখালাম না।
কিসের ম্যাজিক?
তুমি ভুলে গেছো? তোমাকে না বলেছিলাম মাহিন আঙ্কেল আমার কাছ থেকে ম্যাজিক শিখতে চেয়েছে? এখন যদি তাকে ম্যাজিকটা শেখাতাম তাহলে সে বিপদ থেকে বেঁচে আসতে পারতো। মামাম, তুমি কিন্তু মাহিন আঙ্কেলকে হেল্প করবে। সে আমাদের বিপদের সময় আমাদেরকে হেল্প করেছে, এখন তার বিপদের সময় আমাদের পাশে থাকা উচিত।
নি।
ঠিক আছে বাবা, তুই কোনো চিন্তা করিস না, আমি তোর আঙ্কেলকে হেল্প করব। সব সময় তোর আঙ্কেলের পাশে পাশেই থাকবো।
তোমরা পাশে পাশে থাকলে আর কোনো বিপদ হবে না। আর শোনো, তুমি কিন্তু মাহিন আঙ্কেলকে বলো যেদিন ম্যাজিক শিখতে আসবে না ওই দিন যেন আমাকে বলে, তাহলে আমি ম্যাজিক শেখার জন্য সব প্রস্তুতি নিয়ে রাখবো।
আচ্ছা বাবা, বলবো, কিন্তু তোকে এখন আমি যেটা বলেছি সেটা কর। হাত মুখ ধুয়ে চুপচাপ আমার লক্ষ্মী বাবার মতো খেয়ে নে।
ঠিক আছে, বাই।
আবার অফিসের কাজ নিয়ে বসলে নাকি?
হুম, অনেকদিন তো অফিসে যাইনি, তাই একটু চোখ বুলিয়ে নিচ্ছিলাম। সবকিছু ফেলে রাখলে তো আর চলবে না।
শাহিন থাকলে তাও তোমার একটু সাহায্য হতো।
একটা সময় তো আমি সব সামলেছি, আমি একা।
সামলেছ রাশিদা, সেটা আমি অস্বীকার করছি না। তুমি একা একটা ব্যবসাকে যেভাবে দাঁড় করিয়েছ, অন্য কেউ হলে সেটা পারতো না। কিন্তু আর কত বলো, কাউকে তো এবার দায়িত্ব নিতে হবে। তোমার তো বয়স হয়েছে।
বয়স হয়েছে বলে তুমি বুঝি ভাবছো যে আমি দুর্বল হয়ে গেছি?
আমি সেটা বলছি না রাশিদা, শাহিনটা যদি দায়িত্ব বুঝে নিতে পারতো।
দায়িত্ব, আর সেটা বুঝে নেবে শাহিন। এত কিছুর পর তুমি কথা বলতে পারলে? আজকে যে বাড়ির এই অবস্থা, সেটা কার জন্য? ওর দায়িত্বহীনতার জন্যই তো।
ভুল তো মানুষেরই হয়, আমাদের কি উচিত না ওর ভুলটা শুধরিয়ে দেওয়া? আমার বিশ্বাস বুঝিয়ে সুঝিয়ে বললে ও ঠিক হয়ে যাবে।
ও কোনোদিন ঠিক হবে না। ঠিক যদি হতো তাহলে এভাবে বাড়ি ছেড়ে কাপুরুষের মতো পালিয়ে যেত না। বউ বাচ্চা ফেলে দিয়ে উঠেছে গিয়ে আর একটা মেয়ের সাথে।
শতক আমাদেরই তো সন্তান, আমাদেরই ওকে শাসন করতে হবে, তাই না? ওকে বোঝাতে হবে ও যা করেছে ও ভুল করেছে, ওর ভুল আমাদেরই শুধরে দিতে হবে। তাই বলে দোষারোপ করে না, তার আগে ওকে বাড়িতে ফিরিয়ে আনতে হবে।
বাহ আব্বা, এত কিছুর পরেও শাহিনকে ফিরিয়ে আনতে চাচ্ছেন? আম্মাকে আবার জেলে পাঠাতে চান? এত কুকর্ম দেখার পরও আপনার মন ভরেনি? আর কি দেখতে চান আপনি? ওর জন্য আম্মার মাথা হেঁট হয়ে গেছে। দুনিয়ার সবার সামনে আম্মাকে পুলিশ হাতকড়া পরিয়ে নিয়ে গেছে।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
এবারের মান সম্মান সব ধুলায় মিশে গেছে। আমার দুই মেয়ের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে গেছে। আর আমার কথা না হয় বাদই দিলাম, এত কিছুর পরেও আপনি শাহিনকে ফিরিয়ে আনার কথা কি করে ভাবছেন আব্বা? কিসের অভাব আপনাদের? ছেলের? আম্মার সাথে ব্যবসায় সাহায্য করবে তার জন্য ছেলে দরকার তো? এ বাড়ির মানুষগুলোর দায়িত্ব কর্তব্য বুঝে নেবে তার জন্য ছেলে দরকার তো? আমি হব আপনাদের ছেলে, আমি হব আপনাদের ছেলে। আম্মা, আপনি তো আমাকে বলেছেন আমি আপনার মেয়ে, আমি আপনাদের মেয়েও হব, আমি আপনাদের ছেলেও হব, আমি আপনাদের শাহিন হয়ে থাকবো। শাহিন যা করতে পারেনি আমি তাই করে দেখাবো।
আমি আপনাকে কথা দিচ্ছি, আমি ব্যর্থ হব না। শাহিনের মতো আমি পালিয়েও যাব না। আমি এই বাড়ির সবকিছু নতুন করে সাজাবো, সবকিছু। কথা দিচ্ছি আম্মা।
শারমিন ম্যাডাম কোথায় আছেন তা শুধু আমাদেরকে জানাতে পারবে রাইসা।
রাইসা তো মুখ খুলবে না।
তা খুলবে না, কিন্তু রাইসার সঙ্গে আমাদেরকে এমন ব্যবহার করতে হবে যেন সে মনে করে আমরা তাকে মেনে নিয়েছি।
মুখ সামলে কথা বল, না হলে কিন্তু।
না হলে তুই কি করবি? কি করবি তুই? কি করবি? গায়ে হাত দিবি? গায়ে হাত দিবি? তুই আমার গায়ে হাত দিবি? কি করবি নাকি তুই আমাকে? তুই কি করবি আমাকে?